আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। আমরা সচরাচর বলে থাকি যে এক বালতি দুধের ভিতরে এক ফোঁটা মূত্র দুধটাকে নষ্ট করে দিতে পারে। ঠিক তদ্রূপ একজন মানুষ সমাজ ধ্বংস করতে পারে, পরিবার ধ্বংস করতে পারে, দেশ ধ্বংস করতে পারে। আমরা এই ধরনের কথা সাধারণত বলে থাকি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কনসেপ্ট। একটি পরিবার একজন মানুষের জন্য নষ্ট হতে পারে না। পরিবারের অধিকাংশ খারাপ না হলে পরিবার নষ্ট হয় না। একটি সমাজ একজন দুজন মানুষের জন্য নষ্ট হয় না। একটি সমাজে অধিকাংশ মানুষ খারাপ বলেই সমাজ নষ্ট হয়। একটি দেশে একজন দুজন মানুষের জন্য দেশ নষ্ট হয় না। অধিকাংশ মানুষ খারাপ বিধায় দেশ নষ্ট হয়। এই কথাটা বিশ্বাস আপনারা করেন না করেন, আমি কামরুজ্জামান এই কথার সত্যতা স্বীকার করছি। আমি সেই কামরুজ্জামান যে উনিশশো ছিয়ানব্বই থেকে বাংলাদেশের শিশু শিক্ষার বিকাশ ঘটিয়েছে। আমি সেই কামরুজ্জামান বলছি যার হাতে বাংলাদেশের ঢাকা শহরের দুই স্টক ইঞ্জিন বেবটিক্সি থেকে বিতাড়িত হয়েছে, যার হাত ধরে বাংলাদেশের কোরবানিদের রক্তের দুর্গন্ধ দূর হয়েছে। এরকম আরও ছোট ছোট এগারোটি প্রজেক্টে অবদান রাখা আমি সেই কামরুজ্জামান বলছি। লন্ডন টাওয়ার হ্যামলেটসের বাংলায় গবেষক আমি কামরুজ্জামান বলছি। ইউরোপের বিভিন্ন শহরে বাংলা স্কুল এবং ইউরোপের বিভিন্ন শহরে বাংলা বইমেলার উদ্ভাবক আমি কামরুজ্জামান বলছি। অধিকাংশ মানুষ বাংলাদেশে আমরা খারাপ, যে কারণে আমাদের পুরো দেশটা আজ এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এ কারণে আমি আপনাদের কাছে আহ্বান করব যে আমি তিরিশ বছরের আমার যত কাজ সব কিছুর আলোকে আমি স্পষ্টত অনুমান করতে পেরেছি এবং আমি বারবার বলেছি বাংলাদেশ অনতিবিলম্বে মারাত্মক ঝুঁকির মধ্যে যাচ্ছে, এখনই প্রচণ্ড ঝুঁকির ভিতরে আছে। আগামীতে বাংলাদেশের ঝুঁকি, বাংলাদেশের সমস্যার সমাধান করা একেবারে অসম্ভব হয়ে পড়বে। আমার মনে হয় এটাই আমাদের শেষ সময়। বর্তমান প্রজন্মের এই ছাত্রদের বৈষম্যহীন সমাজ গঠনের যে ডাক এবং বিশ্ববরেণ্য নোবেল পুরস্কারপ্রাপ্ত আমাদের প্রধান সমন্বয়ক ডক্টর ইউনূস সাহেবের যে উক্তি, দরিদ্রমুক্ত বাংলাদেশ, আমার মনে হয় এটা সর্বশেষ সুযোগ আমাদের বাংলাদেশের জন্য। এটা যদি বাস্তবায়ন সম্ভব না হয় তাহলে যে জায়গায় গিয়ে বাংলাদেশ পড়বে সেখান থেকে হাজার বছরও বাংলাদেশকে ফেরত আনা সম্ভব হবে না। আপনারা যদি এই কথাটা একটু ধৈর্য সহকারে বিবেচনা করেন তাহলে অনুমান করতে পারবেন। বিশ কোটি মানুষ আগামীতে তিরিশ কোটি হচ্ছে, এইটুকু জায়গা। এখনও যদি আমরা শৃঙ্খলা নিয়ম নীতির মধ্যে না আসি তাহলে ভয়ঙ্কর হবার সম্ভাবনা আছে, চরম ভয়ঙ্কর। পুরনো পদ্ধতিতে বাংলাদেশ কখনোই সংশোধিত হতে পারবে না। আমাদের এই নতুনের ডাকে, নতুন পদ্ধতিতে, নতুন ভাবনা চিন্তায় দেশটাকে গড়তে হবে এবং ইউনূস সাহেবের সাথে সবাইকে একাত্মতা ঘোষণা করে ঐক্যবদ্ধভাবে আমাদের ভবিষ্যতের সমস্যার সমাধান করতে হবে। আসুন আমরা সবাই মিলে আমাদের শেষ প্রচেষ্টাকে স্বাগত জানাই এবং একটি সুন্দর সমাজ, সবার জন্য গ্রহণযোগ্য, সবার অধিকার, সবার স্বাস্থ্য, সবার শিক্ষা এবং সবার খাদ্যের নিশ্চয়তায় একটি সুন্দর দেশ গঠনে আমরা ঐক্যবদ্ধ হই।
একটা কথা মনে রাখবেন, একজন সৎ আদর্শবান মানুষ লক্ষ অসৎ এবং অনাদর্শবান মানুষের সমান। অর্থাৎ আমরা অল্প সংখ্যায় হলেও যারা নিজেদেরকে আদর্শবান ভালো মানুষ মনে করি, যারা এই ছাত্ররা যে তাদের যে মেধার বিকাশ ঘটাবার যে ডাক তারা দিয়েছে, এরা সংখ্যায় অল্প হলেও অনেক গুণে শক্তিশালী। আমি আহ্বান করব, আমরা যারা এখনও বিষয়টি অনুমান করতে পারছি, আমরা যারা আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং একটি দেশ গঠনে দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করা উচিত। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি এবং অধিক মানুষের কাছে আমার এই বক্তব্যগুলো পৌঁছে দেওয়ার দায়িত্বটাও আপনার। দেশ গঠনে আমার ভূমিকার সাথে আপনিও ভূমিকা রাখুন, এই আহ্বান করে শেষ করছি। আল্লাহ হাফিজ।